আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলু এবং এক টুকরো মুরগির মাংস দিয়ে কিন্তু এই দারুণ মজার কাবাব রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এই তো এখানে আমি নিয়েছি একটা সেদ্ধ আলু। আলুটাকে আমি খুব ভালো করে কিন্তু ভর্তা করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ মুরগির মাংসের কিমা। এটা আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। দিয়ে দিয়েছি পাউরুটির গুঁড়া হাফ কাপ। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়েছি হাফ কাপ পরিমাণ, একটা দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি 1 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমার ঝাল অনুসারে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি 1 মুঠো পরিমাণ। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চামচ, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে আমি 2 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। এই টমেটো সস রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে প্রত্যেকটা মশলা খুব ভালো করে কিন্তু মিশে যায়। এখন সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমার কাছে মনে হচ্ছে আর একটু পাউরুটির গুঁড়া লাগবে, তাই আমি আর একটু পাউরুটির গুঁড়া দিয়ে নিয়েছি। এখন আবারও খুব ভালো করে চটকে নিচ্ছি। এই তো এখানে কিন্তু মাখা হয়ে গেছে। আর এই কাবাবটা তৈরি করব যেহেতু কাঠি কাবাব, তার জন্য এখানে কাঠি লাগবে। এখানে আমি কিছু কাঠি নিয়েছি। এখন কিন্তু মুরগির কিমাটা নিচ্ছি, নিয়ে হাত দিয়ে মুটমুট করে এভাবে লাগিয়ে দিচ্ছি। এটা খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায়। কাবাবগুলো তৈরি করে কিন্তু আপনি ডিপ সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 2 মাস পর্যন্ত। এই তো আমি সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো ডিম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর আমরা যে কাবাবগুলো তৈরি করে রেখেছি সেগুলো আমরা ডিমে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। আর এখানে নিচ্ছি আমি ব্রেড ক্রাম্বস, অরেঞ্জ কালারের। এই ব্রেড ক্রাম্বসের রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি একটু মোটা দানার ব্রেড ক্রাম্বস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়াটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমি কিন্তু এইভাবেই করে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিয়েছি সবগুলো কাবাব। এই কাবাবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব, একটা বক্সে ভরে সংরক্ষণ করব। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে ভেজেও আমি দেখিয়ে দিব এই কাবাবটা কেমন হয় ভাজার পর। এখানে কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে কাবাবটা নামিয়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কতটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম খুব ভালো করে গরম করে নিতে হবে। আর কাবাবটা নামিয়ে আপনি সাথে সাথে দিয়ে দিতে পারবেন। এই তো দেখুন আমি কাবাবটা দিয়ে কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, কাবাবের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এই কাবাবটা ভাজতে বেশি সময়ও লাগেনি, মাত্র 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। কাবাবগুলো দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে দিয়েছি।
এই তো কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপারে। এতে করে এক্সট্রা তেল থাকলে এটা টেনে নিবে। মাশাআল্লাহ, দেখুন কাবাবগুলোর কালার কত সুন্দর হয়েছে। আর আপনাদেরকে কাবাবটা দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা সিদ্ধ হয়েছে কিনা। অনেকে ভাবতে পারেন কাবাবের ভেতরটা কাঁচা থেকে যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।